আজকে আমরা হাতের আঙ্গুলের সাহায্যে কীভাবে নয়ের নামতা হিসেব করতে হয় সেটা শিখব। এটা মজার গণিতের একটা অংশ, যে কোনো লেভেলের মানুষ যারা জানেন না এটা শিখে রাখতে পারেন। সো নয়ের নামতা হিসেব করার জন্য আমরা প্রথমে কি করি, নয়কে নয় বের করি। সো আঙ্গুলগুলোকে এভাবে সেট করব। সেট করার পরে এক দিয়ে গুণ মানে এক নাম্বার ফিঙ্গারটাকে আমরা এদিক থেকে ফোল্ড করব। তাহলে এই পাশে আঙ্গুল আছে 0টি আর এই পাশে আঙ্গুল আছে 5 8 4 9টি, 9কে 9। এখন আমরা 2 দিয়ে গুণ করব। 2 নাম্বার ফিঙ্গারটাকে আমরা ফোল্ড করব। ফোল্ড করার পরে এদিকে আছে আঙ্গুল একটি, এদিকে আছে 5 আর 3 8, 9 দ্বিগুণে 18। এখন আমরা 3 দিয়ে গুণ করব। 3 নাম্বার ফিঙ্গারটাকে ফোল্ড করব। এদিকে আঙ্গুল আছে 2টি, এইদিকে আঙ্গুল আছে 7টি, 3 নং 27। এখন আমরা 4 দিয়ে গুণ করব। এই যে হাত সেট করলাম, 4 নাম্বার ফিঙ্গারটাকে ফোল্ড করলাম, এদিকে আঙ্গুল আছে 3টি আর এদিকে আঙ্গুল আছে 5 আর 1 6টি, 4 নং 36। 5 দিয়ে গুণ করব। 5 নাম্বার ফিঙ্গারটাকে ফোল্ড করলাম, এদিকে আঙ্গুল আছে 4টি আর এদিকে আঙ্গুল আছে 5টি, 5 নং 45। এইভাবে 6 দিয়ে 7 দিয়ে 8 দিয়ে 9 দিয়ে গুণ করলে আমরা নয়ের নামতার প্রত্যেকটা গুণফল পেয়ে যাব। যারা নামতা শিক্ষার পর্যায়ে পড়াশোনা করছেন তারা এটা দেখে খুব মজা পাবেন। আর যে কোনো লেভেলের মানুষ যারা জানেন না, আশা করি এটা খুব ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।